আজকে আমার আলোচনার বিষয় পুরুষে পুরুষের সেক্স করলে কি ক্ষতি হয় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক বাংলাদেশের অধিকাংশই নারী পুরুষ এখন হোমোসেক্সে আক্রান্ত অর্থাৎ সমকামিতায় বাংলাদেশে প্রায় আটষট্টি লোক সমকামিতার সঙ্গে জড়িত তবে এটা যে শুধু পুরুষে পুরুষের সেটা না এটা মহিলা মহিলা অর্থাৎ পুরুষ পুরুষকে পছন্দ করে মহিলা মহিলাকে পছন্দ করে এবং একে অপরের সঙ্গে যৌন মিলনে আসক্ত আল্লাহ তালা পৃথিবী সৃষ্টি করেছেন মানব সৃষ্টি করেছেন এই মানব বংশবৃদ্ধির জন্য একটা সৃষ্টি করেছেন নারী পুরুষ এবং নারী পুরুষের একটা মাধ্যমে যৌন মিলন হয় আর যার মাধ্যমে বংশ বিস্তার হয় তা যৌন মিলনের জন্য পুরুষের যৌনাঙ্গ এবং মহিলা মহিলাদের যৌনাঙ্গ অর্থাৎ পুরুষের পুরুষাঙ্গ মহিলাদের যৌনাঙ্গ একত্রিত মিলনের মাধ্যমে বাচ্চা কনসেপ্ট হয় এবং সেভাবে বংশ বিস্তার হয় পর্যায়ক্রমে বংশ বিস্তার হয় তো এখানে পুরুষের সঙ্গে মহিলার যৌন মিলনের কথা বলা হয়েছে সেটা লিগাল ওয়েতে বিশেষ করে বিবাহ বন্ধনে আবদ্ধের মাধ্যমে তো এখানে সমকামিতা তো প্রশ্নই আসে না কারণ সমকামিতা কিন্তু গুনাহের কাজ আল্লাহ তালা সম্পূর্ণ নিষেধ করেছেন এবং এর জন্য একটা জাতি কিন্তু ধ্বংসের মুখে পতিত হয়েছিল তো আজকে আমি সমকামিতা করলে কি কি ক্ষতি হয় বিশেষ করে পুরুষদের নিয়ে কথা বলছি কি কি ক্ষতি হতে পারে তো সে বিষয়ে একটু আলোচনা করব। বাংলাদেশে প্রায় বাষট্টি শতাংশ মানুষ এইচ আইভিতে আক্রান্ত আর এইচ আইভিটা সাধারণত এই যৌন মিলনের মাধ্যমে হয়ে থাকে সমকামিতার মাধ্যমে বেশি বিস্তার লাভ করছে সমকামিতার মাধ্যমে সিবিলিজ গনোরিয়া হেপাটাইটিস বি ইত্যাদি ছড়িয়ে যায় ইত্যাদি রোগে আক্রান্ত হয় পুরুষ সাধারণত পুরুষের রেকটামের মাধ্যমে যৌন মিলন করে থাকে রেকটামে অ্যানাল সেক্স কিন্তু এক গুনায়ের কাজ আর অ্যানাল যে পথ দিয়ে সেক্স করা হয় ওটা শুধুমাত্র কিন্তু পেটের বর্জ্য পদার্থ বের করে দেওয়ার একটা পথ তো এখানে তো ইসলামের দৃষ্টিতে তো সম্পূর্ণ নিষিদ্ধ কবিরা গুণা হোক তারপরেও পুরুষে পুরুষে এটা করে সাধারণত এই এর মাধ্যমেই রেকটামের মাধ্যমে তার রেকটাম দিয়ে অ্যারাল সেক্স সেক্স করলে পরবর্তীতে কিন্তু রেকটামে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং রেকটামে কিছু টিস্যু থাকে যে টিস্যুগুলো চিরে গিয়ে পর্যাপ্ত রক্তক্ষরণও হতে পারে বা হয় এবং মলদার কিন্তু লুজ হয়ে যায় ঝুলে যায় একটা সময় দেখা যায় যে টয়লেটের বেগ আসলে টয়লেট চেপে রাখতে পারে না বেগ আসলে এমনিতে অসারে বেরিয়ে যায় এবং যেটা এখন পাইলস পাইলসের যে সমস্যাটা এটা কিন্তু অ্যানালসিক্সের কারণে বেশি হয়ে থাকে এবং ফিস চুলা হতে পারে ফিস চুলাটা অবশ্য রেকটা মেয়ের রোডে না রেকটাম থেকে একটু একটু পাশে হয় এটাও কিন্তু এই অ্যানাল কারণে হয়ে থাকে তো সমকামিতা যেহেতু এই পথ দিয়ে হয়ে থাকে পুরুষে পুরুষে সেহেতু এই সমস্যাগুলো কিন্তু পুরুষদের বেশি হয়ে থাকে এবং পুরুষেরা কি হয় একটা সময় যে পুরুষ কিন্তু বন্ধার্ধে পরিণত হয়ে যায় এর কারণে এবং অন্ডকোষে পানি জমতে পারে বা পানি জমে এবং এর কারণে এর কারণে কি হয় অন্ডকোষের ভিতরে যেহেতু বীর্য তৈরি হয় বীর্যের একটা জায়গা আছে একটা থলির মতো একটা জায়গা আছে যার ভিতরে বীর্য সংরক্ষিত অবস্থায় থাকে তো যখনই পানি জমবে তখনই দেখা যাবে যে এক্সিমেন্সে ইনফেকশন হতে পারে এবং ওর ভিতর সিমেন্টের ভিতরে এতে শুক্রাণু তৈরি হয় তো শুক্রাণু তৈরিতে বাধাগ্রস্ত হবে এবং শুক্রাণু যেগুলো তৈরি হবে সেগুলো খারাপ অবস্থায় আসবে তো এইগুলো পুরুষে সেক্স বলে এই সমস্যাগুলো হয়ে থাকে অর্থাৎ এই ক্ষতির সম্মুখীন হয় পরবর্তীতে আমি অবশ্য মহিলাদের বিষয় নিয়ে আলোচনা করব কারণ সমকামিতা শুধু পুরুষই করে না হয় না মেয়ে থাকে হয়ে তাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ